পাবদা মাছের পাতুরি এভাবে খেয়েছেন কখনো? পাবদা মাছের ঝাল ঝোল তো অনেক খেয়েছেন, কিন্তু পাবদা মাছ আর পাতাকপি দিয়ে এভাবে বানানো মজার পাতুরি কখন খেয়েছেন আর কিভাবে খেয়েছেন বলেন তো? আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি সিরাজুম মনিরা আজকে আবারও চলে এসেছি। আজকে আমি বাঁধাকপি আর পাবদা মাছ দিয়ে বানাবো পাবদা মাছের পাতুরি। তো প্রথমে আমি বাঁধাকপির কয়েকটা পাতা নিয়ে দিয়ে দিয়েছি সেদ্ধ করতে, এবং সেদ্ধ করা হলে সেগুলো আমি পানি থেকে তুলে একটা পাত্রে রেখে দিচ্ছি। আর অন্যদিকে একটা পাত্রে নিয়ে নিচ্ছি পেঁয়াজ ও মরিচ কুচি, তার সাথে নিচ্ছি জিরা বাটা, তারপরে দিয়ে দিলাম অল্প সামান্য লবণ, হলুদ এবং দিয়ে দিচ্ছি একটু সরিষা বাটা। তারপরে তেল দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এটার সাথে কিন্তু আপনারা নারিকেল বাটাও ব্যবহার করতে পারেন, তাতেও কিন্তু খুব দারুণ একটা টেস্ট আসে। তবে আজকে আমি নারিকেল বাটা ব্যবহার করিনি, দিয়েছি একটু ধনিয়া পাতা। তারপরে আবারও খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। মরিচগুলো হাত দিয়ে ঠেসে ঠুসে মাখিয়ে নিচ্ছি এবং দিয়ে দিচ্ছি 3 পিস মাছ। মাছগুলোতে এখন আবার একটু মাখিয়ে এটা 5 থেকে 7 মিনিট মেরিনেট করে রাখবো। পাবদা মাছ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, তাই এটা কিন্তু অনেকক্ষণ ধরে মেরিনেট করার কোনোই দরকার নাই। এখন আমি বাঁধাকপির একটি পাতা নিয়ে নিলাম আর তাতে একটা মাছ আর কিছু মশলা দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিচ্ছি। একটা পাতা দিয়ে মুড়িয়ে তারপরে আমি আরও একটা পাতা দিয়ে মুড়িয়ে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ মুড়িয়ে নিব। সবগুলো মাছ পাতাকপির ভিতরে দিয়ে ভালোভাবে মুড়িয়ে নিয়ে আমি এটা ভাজার জন্য দিব। এটা কিন্তু আপনারা সুতা দিয়ে বেঁধেও নিতে পারেন, তবে আমি মনে করছি সুতা দিয়ে বেঁধে নেওয়ার কোনোই প্রয়োজন নেই, কেননা এটা বের হয়ে যাবে না। এখন তৈরি করা এই বাঁধাকপির বড়াগুলো আপনি চাইলে স্টিম করতে পারেন বা তেলে একটু ভাজতে পারেন। আমি স্টিম করব না, আমি তেলে ভেজেই এটা রান্না করব। আমার কাছে মনে হয় যে তেলে ভেজে রান্না করলে এটা সবচেয়ে বেশি মজার লাগবে। আজকের এই পাতুরি রান্নায় আমি সয়াবিন তেল ব্যবহার করেছি, তবে সরিষার তেল দিয়ে কিন্তু পাতুরির টেস্টটা সবচেয়ে বেশি অথেন্টিক আসে। প্রত্যেকটা রান্নারই কিছু বেসিক জিনিস থাকে যেগুলো রান্নার জন্য অবশ্যই প্রয়োজন হয়, তবে কিছু কিছু উপকরণ এমন থাকে যেটা স্কিপ করা যায়। আর আমি কিন্তু মাঝে মাঝে অনেক কিছু স্কিপ করেও রান্না করি, কেননা অনেক সময় দেখা যায় ঘরে সেই জিনিসটা নাই, তো ওই জিনিসটা ছাড়াই আমি তখন রান্না করি, কেননা রান্নাটা তো আমাকে এক্সপিরিয়েন্স করতে হবে বা আমি কেমন লাগে রান্নাটা আমি দেখব, এটা জানার জন্য অবশ্যই রান্নাটা করতে হবে। তো ওই একটা জিনিসের জন্য রান্নাটা ফেলে রাখাটা আমার একদম ভালো লাগে না। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিয়েছি। একদম মৃদু আঁচেই রান্নাটা করতে হবে যাতে একদম ভেতর পর্যন্ত পুরোটা রান্না হয়ে যায় এবং উপরের পাতাটা পুড়েও না যায়। এক পিঠ রান্না হয়ে গেলে আমি এখন অপর পিঠে উল্টে দিলাম এবং আবারও ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলাম। দেখতে পাচ্ছেন আমার এই পাতুরিগুলো কিন্তু একদম রেডি হয়ে গিয়েছে। এখন আমি সাদা ভাতের সাথে সার্ভ করব। পাতুরিগুলো কেমন হয়েছে সেটা আমি আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আমি তো খাচ্ছি, আমার কাছে তো বেশ ভালো লেগেছে, যদিও আপনাদেরকে খাওয়াতে পারলাম না, তবে আপনারা কিন্তু অবশ্যই এই রেসিপিটা ট্রাই করে দেখবেন। যদি পাবদা মাছ না থাকে তাহলে অন্য যে কোনো মাছ, বিশেষ করে কই মাছ দিয়েও কিন্তু এই পাতুরিটা অসাধারণ লাগে খেতে। আজকে আমার এই মজার পাবদা মাছ এবং বাঁধাকপির পাতুরিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কেননা আপনার কমেন্ট আমার কাছে অনেক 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 বেশি গুরুত্বপূর্ণ। আজকে তাহলে চলে যাচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।